আমি শুরু করছি, বীজগণিতের সূত্র নিয়ে আলোচনা করছি। বীজগণিতের সূত্রগুলো খুব সুন্দর করে মুখস্থ করতে হবে। সূত্র যদি মুখস্থ না থাকে তাহলে কখনোই বীজগণিতের অঙ্ক আমরা নামাতে পারবো না, বুঝতেও পারবো না। প্রথমে সূত্র মুখস্থ করতে হবে, তারপরে সেই সূত্রের অঙ্কে প্রয়োগ শিখতে হবে। তো আজকে সূত্রগুলো আমরা আলোচনা করছি। এ প্লাস বির হোল স্কোয়ার সমান সমান A square plus two A B plus B square. এর আর একটা সূত্র আছে A minus B whole square plus four A B. আমি এখানে একটা দেখিয়ে দিয়েছি দ্বিতীয় সূত্রটা কিভাবে এসেছে। এ প্লাস বির হোল স্কোয়ারের প্রথম সূত্র কী ছিল? A square plus two A B plus B square. তো আমরা এখানে কি করেছি, প্লাসটা প্লাস টু এবিটাকে আমরা লিখেছি মাইনাস টু এবি, তাহলে মাইনাস টু এবি আমরা বেশি নিয়েছি, এখানে আছে প্লাস টু এবি। তো আমরা এখানে যদি প্লাস ফোর এবি করি তাহলে ফোর প্লাস ফোর এবি থেকে টু এবি যদি বিয়োগ করি তাহলে আমাদের কোনটা চলে আসবে? Plus two AB. তো প্রথম তিনটে দিয়ে সূত্র পড়ছে এ মাইনাস বির হোল স্কোয়ার, এটা এ, তাহলে আমাদের দ্বিতীয় সূত্রটা চলে এসেছে। তো এ মাইনাস বির হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. এর আরেকটা সূত্র হচ্ছে এ প্লাস বির whole square minus four A B. তো এটাকেও এইভাবে আমরা করতে পারি, এটাকেও আমরা এইভাবে করতে পারি। এটা মানে কি, প্রথম সূত্র যেটা সেটা ছিল এটা। তো আমরা এখানে কি লিখব, প্লাস লিখব, plus two A B plus B square. তো যেহেতু এটা প্লাস টু এবি করেছি তাহলে মাইনাস টু এবিটা আমরা কি লিখব, ফোর এবি। তো ফোর এবি থেকে টু এবি বিয়োগ করলে মাইনাস টু এবি চলে আসে। তো প্রথম তিনটে নিয়ে আমাদের সূত্র পড়ছে এ প্লাস বির হোল স্কোয়ার, আর এটা যা আছে তাই মাইনাস ফোর এবি। তাহলে এখান থেকে সূত্রটা চলে আসলো। এইভাবে এই সূত্রগুলো প্রমাণ করা যায়। তো আমরা সূত্রগুলো মুখস্থ করব। A square plus B square সমান সমান এ প্লাস বির whole square minus two A B. আর একটা সূত্র আছে A minus B whole square plus two A B. তেমনি A square minus B square একটা সূত্র আছে A plus B into A minus B. Two into A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বির whole square plus A minus বির হোল স্কোয়ার। উচ্চারণগুলো শিখতে হবে। ফোর এ বি সূত্র এ প্লাস বির whole square minus A minus বির হোল স্কোয়ার। ফোর এ বির একটা শর্টকাট হচ্ছে এ বি, ফোরটাকে নিচে নেমে যাচ্ছে, তাহলে ফোরটা যদি আমরা বর্গের ভিতরে ঢোকাই তাহলে বর্গের ভিতরে ঢুকলে চারের বর্গমূল কত, দুই, তাহলে দুই আকারে বসবে। তাই আমরা লিখেছি এ প্লাস বি বাই দুইয়ের whole square minus A minus B by দুইয়ের হোল স্কোয়ার। আমরা যদি এটাকে লসাগু করি, হ্যাঁ, তাহলে আবার চলে আসবে কোনটা, এই এই ফিগারটা চলে আসবে।
তো আরেকটা A plus B plus C, তিনটে পদ, তিনটে পদের হোল স্কয়ার, বর্গের সূত্রটা কি লিখতে হয়? A square plus B square plus C, মানে কি এটার বর্গ, এটার বর্গ, এটার বর্গ, তারপরে সূত্রে একটা টু আসবে, তার সঙ্গে এই দুটো গুণ, প্লাসে প্লাসে প্লাস এ বি, এটা হবে প্লাস টু বি সি, তার প্লাস বি প্লাস সি গুণ করলে বি সি হয়, আর সূত্রে একটা টু আসবে, আর সি আর এ গুণ করলে সি এ হয়, সূত্রে একটা টু আসবে। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. আমি আর একটা ফর্ম দেখিয়ে দিয়েছি, সব কটা প্লাস, যদি কোনো একটা মাইনাস থাকে তাহলে কেমন হয়? A minus B plus C whole square সমান সমান, তো প্রথমে এটার স্কোয়ার হবে, এটার স্কোয়ার হবে, এটার স্কোয়ার হবে, প্লাসই থাকবে। এবার দেখো এখানে প্লাস মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস এ বি, সঙ্গে সূত্রের একটা টু আসবেই, মাইনাস প্লাসে মাইনাস বি আর সি গুণ করলে বি সি সূত্রে টু আসবে, আর সি আর এ গুণ করলে এই যে প্লাস সি প্লাস এ গুণ করলে প্লাস সূত্রে টু আসবে। তো এইটা এই দুটো দিয়ে তোমরা বুঝতে পারছো কি সুন্দরভাবে তৈরি হচ্ছে, এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, আর চিহ্নটা একটা ফ্যাক্টর, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস। আর একটা সূত্র খুব ইম্পর্টেন্ট সূত্র, এটা আমাদের খুব কাজে লাগে। দুটি বা তিনটি রাশির বর্গের সমষ্টি শূন্য হলে হলে প্রত্যেকে পৃথকভাবে শূন্য হবে। আমি একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, A square plus B square, A square মানে কি এর বর্গ, বি স্কয়ার মানে কি বির বর্গ, তাহলে দুটো বর্গের সমষ্টি মানে যোগফল শূন্য হলে তাহলে কি হবে, এ জিরো হবে, বি জিরো হবে। তেমনি তিনটে রাশি দিয়ে আমি দেখিয়ে দিয়েছি। আর একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছি, এ মাইনাস পাঁচ এর whole square plus B plus two এর হোল স্কয়ার সমান সমান জিরো হলে তাহলে দুটি এ একটা বর্গ এ একটা বর্গ তার সমষ্টি শূন্য হয়েছে, তাহলে প্রত্যেকে কি ছিল, প্রত্যেকে পৃথকভাবে শূন্য হবে, অর্থাৎ এ মাইনাস পাঁচ সমান জিরো হবে, বি প্লাস টু সমান জিরো হবে। এখানে সমাধান করলে এ সমান পাঁচ হবে, বি সমান মাইনাস টু হবে, এটা আমরা পরে শিখব। আর দুই অঙ্কের সংখ্যা গঠনের নিয়ম, আমি এখানে এককের ঘরের অঙ্ক এক্স, দশকের ঘরের অঙ্ক যদি ওয়াই হয়, এখানে এই একক দশক এক্স ওয়াই, তাহলে সংখ্যাটি হবে টেন ওয়াই প্লাস এক্স, অর্থাৎ দশকের ঘরে এই যে দশকের ঘরে অঙ্কের সঙ্গে দশ গুণ আর এককের ঘরে অঙ্কটা যোগ করতে হবে। আমি একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, তিপ্পান্ন, তিপ্পান্ন কি পাঁচ দশ তিন, অর্থাৎ পাঁচের সঙ্গে দশ গুণ যোগ তিন করলে আমাদের কি আসবে, তিপ্পান্ন আসবে। এইভাবে আমাদের দুই অঙ্কের সংখ্যা গঠন হয়। আর সূচকের সূত্র, এ এগুলো একটু মুখস্থ করতে হবে, আমাদের সূচকের সূত্রগুলো কাজে লাগে। X to the power A into X to the power B, তাহলে গুণ থাকলে যদি নিধান যদি একই হয় তাহলে তাদের পাওয়ারগুলো, এই যে পাওয়ার সূচকগুলো কি হয়, যোগ হয়। তেমনি ভাগের সময় সূচকগুলো কি হয়, বিয়োগ হয়। আবার এক্স টু the পাওয়ারের হোল বি, এটাকে আমরা কি লিখতে পারি, এক্স টু the পাওয়ার এই দুটোর গুণফল, এই দুটোর গুণফল। যেমন এইটা এটা সমান সমান আমরা কি লিখতে পারি? এক্স টু the পাওয়ার তিন দুগুণ ছয়, ঠিক এরকম। তো x to the power minus a, একেও অন্যভাবে উচ্চারণ করা যায় এক্স এক্স ইনভার্স এ সমান সমান one by x to the power a. তেমনি one by x inverse a, এটা যখন লবে যাবে চিহ্নটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তা এগুলো আমরা সূচকের নিয়ম। এক্স টু the power zero সমান সবসময় এক হয়, যেমন একটা উদাহরণ দিয়েছি, টেন টু the পাওয়ার জিরোর মান হচ্ছে এক, আর x to the power a সমান এক্স টু the power b, অর্থাৎ সমানের উভয় পাশে যদি নিধান একই হয় তাদের পাওয়ারগুলো সমান হয়, উল্টো যদি পাওয়ার সমান হয় তাহলে তাদের নিধান সময় সমান হবে। আমি আবার বলছি, সূত্র খুব ভালো করে মুখস্থ করতে হবে এবং সেই সূত্রের প্রয়োগগুলো অঙ্কে শিখতে হবে। যে এটা পারফেক্টলিভাবে করতে পারবে সে কিন্তু বীজগণিত তার কাছে অনেক সোজা হয়ে যাবে, বীজগণিত তার কাছে কোনো কষ্টদায়ক অঙ্ক হবে না এবং সে অবশ্যই অনেক এগিয়ে যাবে।